কারণ হচ্ছে
শুধু সাবানের উপর আর ফেস ওয়াশের উপর নির্ভর করলে হবে না। শুধু সাবান আপনাকে 6-7 শেড ফর্সা করবে না, ইম্পসিবল। বাট সাবান আপনাকে ব্রাইট করবে, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলে দিচ্ছি, আবারও বলতেছি। না হলে আমি এতগুলা এতগুলা আমি নিয়ে আসতাম না। যদি এটা কাজ না করতো তা আমি সেলও করতে পারতাম না। সাবান কাজ করবে, তবে আপনি যদি আরো বেশি ব্রাইট চান তাহলে অবশ্যই আপনাকে night cream, day cream use করতে হবে।
সাবানের কাজটা
আমার সৌন্দর্যের রহস্য হচ্ছে আমার এই সাবান আর আমার এই ক্রিম। সি, এই আমার রূপের রহস্য হচ্ছে এই দুইটা, ঠিক আছে? হ্যাঁ, আমি ছোট কাল থেকে অনেক ব্রাইট, অনেক সাদা, বাট তারপরেও আমাকে ক্রিম আর সাবান লাগেই। স্কিনের যত্ন করতেই হয়, স্কিনের যত্ন না করলে এতদিন মানে বয়সের ছাপ পড়ে যেত। আর এই যে সাবান নিয়ে আমি আপনাদের সাথে কথা বলেছিলাম, এই সেই সাবান। অনেকেই বলেছিলেন আপু আপনি ইউজ করেন কিনা, আমি ইউজ করি এই সেই সাবান। এছাড়াও আমি সাবান নিয়ে জাস্ট কথা বলেছি, বলার পর থেকে আলহামদুলিল্লাহ মানে আমি এত ভালো ভালো রিভিউ পেয়েছি, আপনাদের এত এত সাপোর্ট পেয়েছি, এত ভালো রিভিউ, মানে আমি I can't believe that, আমি বিশ্বাস করতে পারি নাই। হ্যাঁ, আমি জানি, আমি নিজে এটা ইউজ করি যেহেতু, আমি জানি যে এটার ফলাফল কতটা ভালো। একটা সাবান দিয়ে আমরা 2 থেকে 3 শেড ফর্সা হতে পারছি। যাদের গায়ের রং শ্যামলা কালো, তারা অনেক তাড়াতাড়ি কিন্তু ফলাফল পেয়েছে। আমি তারপরেও কেন ইউজ করি? এই জন্য ইউজ করি, আমি সুন্দর তারপরেও কেন আমি ইউজ করি, আমি ফর্সা তারপরেও কেন আমি ইউজ করি, এই সৌন্দর্যটাকে ধরে রাখার জন্য। সামনে শীতকাল আসছে, শীতকাল আসলে আমার বেশি একটা খারাপ লাগে, কারণ স্কিন একদম জড়ো জড়ো কুসকে যায়, বয়সের একটা মানে যাদের বয়স হয়নি তাদেরও একটা মানে বয়সের ছাপ চলে আসে।
হ্যাঁ, টান টান হয়,
এই সময় তো আমাকে অনেক কিছু ইউজ করতে হয়। শীতকাল আমার ফেভারিট সিজন, বাট স্কিনের যত্ন বেশি নিতে হয়। এই যে সাবান, এই সাবানটা নিয়ে আমি জাস্ট কথা বলার পর থেকেই, আমি প্রমোটার না ভাই, আমি কোনো প্রমোটার না, আমি প্রফেশনাল কোনো প্রমোটার না। যেই প্রোডাক্টটা ভালো, যেই প্রোডাক্টটা ভালো কাজ করে আমি সেটা নিয়ে কথা বলেছি। আমি যদি প্রমোটার হইতাম, আমি ডে বাই ডে, একদিন পর দুই দিন পর পর অনেক প্রোডাক্ট নিয়ে কথা বলতাম, রাইট? আপনারা একটু ভেবে দেখবেন, আমি কিন্তু অনেক প্রোডাক্ট নিয়ে কথা বলি না। কথা বললেই তো আমি টাকা পাবো, সমস্যা কি? আমি খারাপ প্রোডাক্ট নিয়ে কথা বলি না, যেই প্রোডাক্টটা ভালো। অ্যান্ড যারা যারা ব্যবহার করেছেন তারা তারা কিন্তু আমাকে রিভিউ দিয়েছেন। অ্যান্ড আপনাদের জন্য আরো আরো মানে কত কত যে সাবান চলে আসছে। যদি আমি দেখতাম প্রোডাক্টটা ভালো না, তাহলে আমি এই প্রোডাক্ট নিয়ে কাজ করতাম না। আলহামদুলিল্লাহ, মানে খুবই ভালো কাজ করে এই সাবান, অনেক ভালো কাজ করে।
সত্যি অনেক ভালো কাজ করে, অনেক।
অ্যান্ড শুধু সাবানের উপর যদি কেউ নির্ভর করে বসে থাকেন যে হ্যাঁ, যদি আপনারা মনে করেন 7-8 শেড আপনাকে ফর্সা করবে, ভুল, ঠিক আছে?
পণ্যের যারা আছে করবে, প্রায় এটা 3টা কমপ্লিট করলো, তো সেই পর্যন্ত ধৈর্য থাকে না।
আমি ক্রিম ইউজ করি কেন? সি, এটা কিন্তু হচ্ছে আমার রেগুলার নাইট ক্রিম। আবার বলবেন যে ইউজ করি কিনা, ইউজ করি দেখে দেখেন, এটা মাত্র খুলেছি, 5 দিন হয়েছে, প্রায় অর্ধেকের কাছাকাছি। হ্যাঁ, এটা হচ্ছে মানে খোলা হয়ে গেছে। আর এটা ইনটেকটা দেখাই, দুইটার আবার ইনটেক। সি, এটা ইনটেক। তো এই ক্রিমটা আমি ইউজ করি জাস্ট আমার ব্রাউন তিলের জন্য। ব্রাউন তিলগুলো আমার কালো কালো তিলে পরিণত হয়ে যাচ্ছিল, কিছুদিন পর মেস্তা হয়ে যেত। আর যতই আপনি সুন্দর হন না কেন, সুন্দর স্কিনে যদি একটু দাগ থাকে ভালো লাগে না একদম টোটালি। তো যার কারণে আমি এই ক্রিমটা ইউজ করি। আর যাদের তিল আছে বা মেস্তা আছে, আমি বলবো তাদেরকে, যাদের 4-5 বছরের মেস্তা, তারা যখন অর্ডার করবেন অবশ্যই শামস আসফা পেজে অর্ডার করবেন। শামস আসফা পেজের লিঙ্কটা আমি আপনাদেরকে, স্ক্রিনশটটা আমি আমার এই যে প্রোফাইলে দিয়ে দিচ্ছি অল্প করে। এই পেজে আপনারা নক দিবেন, এই পেজে যে ওনার আছে ভাইয়া এবং আপু, তাদের সাথে কথা বলে দেন অর্ডার করবেন, কারণ পুরনো মেস্তা হলে এটা একটু উঠতে টাইম লাগবে।
হ্যাঁ,
আর যারা একদম ধবধবে দুধের মতো ফর্সা হতে চাচ্ছেন, তারা অবশ্যই ক্রিম ইউজ করবেন, সাবান ইউজ করবেন, সাথে বডি লোশন ইউজ করবেন। শীতকাল যেহেতু আসছে, লোশন ইউজ করতেই হবে, তো সেই লোশনটা ইউজ করবেন যে লোশনটা ইউজ করলে আপনারা 3-4 শেড ফর্সা হতে পারবেন, ঠিক আছে? লোশনটাও আমাদের কাছে আছে, পাপায়া, আরও লোশন আছে আপনাদের স্কিনের অবস্থা বুঝে। আর একটা কথা বলে রাখি, এই সাবানটা নিয়ে দুই একজন জিজ্ঞেস করেছিল যে স্কিনে দেওয়ার পর মানে একটু টান টান হয়, হবেই। এটা আপনি স্কিনে ইউজ করার পর অবশ্যই অবশ্যই স্কিনে ইউজ করার পর সাবান, যেহেতু সাবান টান টান হবে, এটার পরে আপনাকে একটা অবশ্যই
ময়েশ্চারাইজার বা হচ্ছে ডে ক্রিম ইউজ করবেন।
ইউজ করতে হবে। আমি নাইট ক্রিম যেমন ইউজ করি, সাথে পাশাপাশি আমাকে ডে ক্রিম ইউজ করতে হয়। ডে ক্রিম ছাড়া আমার চলেই না।